আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আজকে আমি এমন একটি জিনিসের সাথে পরিচয় করে দিব যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকে আমি এমন একটা জিনিস দেখাবো, দেখেন এই বড়শির নাম হচ্ছে হাজারি বড়শি। আর এগুলো হচ্ছে হাজারি বড়শি। হাজারি বড়শির সাথে টোন দেওয়া হয়। আর ওদিকে আরেক ছোট ভাই দেখেন বড়শিগুলো গুছিয়ে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছেন বড়শিগুলো কাকা সাজিয়ে রাখছে। দেখেন কতটা পরিশ্রম করতে হয় মাছ ধরতে। এটা হচ্ছে এনাদের জীবন। মানুষ জীবিকার তাগিদে কত রকম পেশা বেছে নিতে পারে। দেখেন বাড়িঘর ছেড়ে এনারা নদীতে বসবাস করছে। এটাই হচ্ছে এনাদের আবাসস্থল। দেখেন অক্লান্ত পরিশ্রম করে এনারা, এ বয়সেও পরিশ্রম করতে হয়। দেখেন অনেকে আছে সন্তান উপযুক্ত হওয়ার পরেও কোনো কাজকর্ম করে না, বাবাকে দেখাশোনা করে না। তাই সবাইকে আমি অনুরোধ করব, আপনার যোগ্য অনুযায়ী আপনার বাবাকে দেখাশোনার দায়িত্ব নেবেন এবং তাদের ভরণ পোষণেরও দায়িত্ব নেবেন। দেখেন কতটা পরিশ্রম করে। আমার কাছে মনে হয় যেন আমি আদিম যুগে চলে এসেছি এনাদের এই কর্মকাণ্ড দেখে। সত্যিই অসাধারণ, আমার মন ছুঁয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে এনারা কাজ করছে। এই বড়শির নাম হচ্ছে হাজারি বড়শি। এই বড়শিগুলো প্রচুর পরিমাণ ধারালো, আর এগুলো হচ্ছে প্রচুর ধারও দিতে হয় এবং যত্নও নিতে হয়। দেখেন এই যে বড়শিগুলো সাজানো, এগুলো হচ্ছে টোন, দেখতেই পারছেন। ওই যে অনেকগুলো নৌকা, এনারা এই পেশায় নিয়োজিত, হাজারি বড়শি পেশায়। এনারা হচ্ছে মাছ ধরে মূলত। আর এই যে দেখেন বড়শিতে মোবিল দেওয়া হচ্ছে যাতে বড়শিগুলো মরিচার হাত থেকে রক্ষা পায় এবং বড়শিগুলো ধারালো থাকে। দেখেন ব্রাশ দিয়ে মোবিল দিচ্ছে কাকা। ওনার সাথে আমি কথা বলে দেখলাম এই বড়শি দিয়ে মাছ ধরে, এই বড়শিতে প্রতিদিন মাছ ধরে না, দেখা গেছে যে 15 থেকে 20 দিন বা এক মাসও লাগে একটা মাছ ধরতে। আর এক একটা মাছের ওজনও 15 থেকে 20 কেজি এরকম ওজনের মাছ পেয়ে থাকে এনারা। কতটা আশা নিয়ে আসছে এই নদীতে জীবিকার উদ্দেশ্যে। দেখেন এনারা হচ্ছে যাযাবরের মতো জীবনযাপন করে। এক এক সময় এক এক নদীতে গিয়ে এনারা বড়শিগুলো ফেলে। আর এই বড়শিতে মাছ ধরে হচ্ছে অটোমেটিকভাবে, মানে মাছগুলো চলাফেরা করার সময় ওই বড়শিতে বেঁধে যায়। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি জেলে আসছে। দেখেন এনারা হচ্ছে ভাটার জাল ফেলে মাছ ধরে।